রাত গভীর, আকাশ থেকে ঝরছে অঝোর বৃষ্টি। গুলশানের ফাঁকা রাস্তা থমথমে, কেবল পানি ভেজা কংক্রিটের ঝকঝকে প্রতিধ্বনি। বাতাসে ঠান্ডা আঘাত আর বৃষ্টির ফোঁটা যেন অদৃশ্য সঙ্গীত বাজাচ্ছে। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এক তরুণী। কালো শাড়ি ভিজে শরীরের সঙ্গে লেগে আছে, চুল ভিজে কাঁধে লেপ্টে আছে। সে ছাতা বহন করছে না। চোখ দুটি সতর্ক, কিন্তু ভেতরে আতঙ্ক। তার হাত ব্যাগ আঁকড়ে ধরে আছে। দূর থেকে হালকা হর্ন শোনা গেল। পেট্রোল ভ্যান আস্তে আস্তে থামে। চারজন পুলিশ নামল। সামনে রাশেদ, সিনিয়র অফিসার, চোখে ঠোঁটি মৃদু হাসি, মনে হলো কৌতুকের ছাপ। পেছনে কনস্টেবলরা চারজন, মুখে হাসি, চোখে ছোট ছোট কৌশল। এই, রাত একটা এখানে কি করছো? রাশেদের কণ্ঠ ক্ষমতাশালী, প্রশ্ন নয়, আজ্ঞা মাত্র। মেয়েটি বলল, গাড়ি নষ্ট হয়ে গেছে, সাহায্য চাইছিলাম। রাশেদ হেসে উঠল, হা হা হা, একা একা গাড়ি নষ্ট? আজ রাতে এই ধরনের মেয়েদের সঙ্গে দেখা হলে আমরা তো একটু মজা করি। কনস্টেবলরা হেসে বলল, দেখি কতটা সাহসী। মেয়েটি ব্যাগ আঁকড়ে ধরল, আপনাদের এটা করা উচিত নয়, থামুন। কেউ থামল না। একজন হাত বাড়ালো, আরেকজন শাড়ির আঁচল টানল। মেয়েটি কাঁপছিল, কিন্তু চিৎকার করল না। রাশেদ বলল, থানায় নিয়ে যাই, এখানে ফাইনাল করি। মেয়েটি হঠাৎ দৌড়ে গেল। বৃষ্টির মধ্যে পা পিছলেচ্ছে, কাদা লেগে যাচ্ছে, কিন্তু সে থামল না। কনস্টেবলরা তার পিছনে দৌড়াচ্ছে, চিৎকার করছে। রাশেদ গর্জে উঠল, ধরে ফেলো। মেয়েটি সংকীর্ণ গলিতে ঢুকল। হাত পা কাদা, শাড়ি ভিজে গেছে, কিন্তু চোখে এক অদম্য আগুন। সে জানে থামলে সব শেষ। কনস্টেবলরা শাড়ি আঁকড়ে ধরল, শাড়ি ছিঁড়ে গেল, কিন্তু মেয়েটি হালকা করে উঠে দাঁড়াল। রাস্তার মোড়ে হঠাৎ একটি বস্তা পড়ল। সে সেটাকে ফাঁক করে লাফ দিয়ে পার হল। কনস্টেবলরা পিছনে আঘাত পেল, একটু পিছিয়ে গেল। রাশেদ রাগে ফুফু করছে, ধরে ফেলো, আর কিছু নয়। মেয়েটি হালকা হাঁপাচ্ছিল, তবে চোখে এক অদম্য শক্তি। মনে মনে বলল, এই রাত শেষ না হওয়া পর্যন্ত আমি পারব। পিছনের রাশেদ ক্রমশ ক্ষিপ্ত, এটা কি সম্ভব? এটা কোনো সাধারণ মেয়ে নয়।
মেয়েটি হঠাৎ বাঁক নিল একটি ফাঁকা বাড়ির পাশ দিয়ে। সে জানে কোনো ছোট্ট গলি বা অন্ধকার কোণ তার জন্য সুবিধা। কনস্টেবলরা দেখল তারা একটু ধীরে এগোচ্ছে, তবে সে ফাঁক দিয়ে এগোতে পারছে। রাশেদ ক্রমশ ঘবড়ে যাচ্ছিল, এবার তোকে ধরবই। মেয়েটি হালকা দৌড়ে আরও দূরে চলে গেল। পেছনে চারজন পুলিশ, রাস্তার কাদা পায়ের ছাপ। বৃষ্টি বাড়ছে, বাতাস ঠান্ডা, কিন্তু মেয়েটি থেমে নেই। মুহূর্তের মধ্যে কনস্টেবলরা হঠাৎ ধরা দিয়ে ফেলে। শাড়ি আঁকড়ে ধরল, কিন্তু সে নিজের শরীরকে কাঁধ করে ফাঁক দিয়ে বেরিয়ে গেল।
রাস্তার মোড়ে হঠাৎ আলো ফ্ল্যাশ লাইটে ভেসে ওঠে। কনস্টেবলরা স্থির। মেয়েটি চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়েছে। রাশেদ গর্জে উঠল, এবারই শেষ। মেয়েটি এক ফাঁকে লুকিয়ে গেল। চোখে আতঙ্ক নেই, শুধু সতর্কতা। বৃষ্টি তার চুলে লেগেছে, কাদা তার শাড়িতে। সে ধীরে ধীরে হাঁটছে, এখনও পালানোর সুযোগ খুঁজছে। মেয়েটি হঠাৎ থমকে দাঁড়াল। পেছনে রাশেদ এবং কনস্টেবলরা দূরে দাঁড়িয়েছিল, কিন্তু এই মুহূর্তে তার চোখে এক অদম্য দৃঢ়তা। আমি আমি আইএসপি অফিসারের দায়িত্বে আছি, সে ধীরে ধীরে বলল, কণ্ঠে শক্তি। আমার নাম তানিশা রহমান, আর এই মুহূর্তে আপনারা যা করছেন তা পুরোপুরি ভুল। আমি আপনারা ধরতে চাইলে সেটা অন্যায়। রাশেদ স্থির হয়ে গেল। কনস্টেবলরা হতবাক হয়ে তাকাল। বৃষ্টিতে ভেজা থাকা শরীরে ওড়ানোর পরও মেয়েটি এত শান্ত ও দৃঢ়, এটা তাদের চোখে বিশ্বাসের বাইরে। তুমি একজন অফিসার? রাশেদ অবিশ্বাসে বলল, চোখ বড় করে। হ্যাঁ, মেয়েটি ধীরে ধীরে বলল। এখনই থামুন, আর কেউ আমাকে ভয় দেখাতে পারবে না। রাশেদ চুপ করে দাঁড়াল। তার চোখে লজ্জা, মনে হচ্ছে রাতের পুরো ঘটনার জন্য দায় স্বীকার করছে। সে কণ্ঠ কাঁপতে কাঁপতে বলল, আমরা আমরা অত্যন্ত দুঃখিত, আমরা বুঝতে পারিনি, আমাদের আচরণ সম্পূর্ণ ভুল ছিল, আমরা ক্ষমা চাইছি। কনস্টেবলরাও মাথা নত করে বলল, স্যার, আমরা আমরা দুঃখিত, আর কখনো এমন ভুল করব না। মেয়েটি ধীরে ধীরে ভ্যানের দিকে এগোল। তার হাত ব্যাগ আঁকড়ে ধরেছে, চোখে সতর্কতা। রাশেদ নিজেই ভ্যান চালাচ্ছিল, কনস্টেবলরা পাশে দাঁড়িয়ে। তারা জানে এখন আর কোনো ভুল হতে পারবে না। ভ্যানটি ধীরে ধীরে রাস্তা ধরে এগোতে লাগল। রাশেদ বলল, আমরা বুঝতে পারলাম আমাদের ভুল, আমরা আপনাকে নিরাপদে বাসায় পৌঁছে দেব, আর কোনো ক্ষতি হবে না। মেয়েটি একবার নিঃশ্বাস নিয়ে বলল, আমি নিশ্চিত হতে চাই কেউ আর আমাকে ভয় দেখাবে না। নিশ্চিত, রাশেদ ধীরে ধীরে বলল, আমরা আর কখনো এমন আচরণ করব না। ভ্যান পৌঁছল। মেয়েটি ধীরে ধীরে নামল, পা কাদা লাগা, কিন্তু শরীরের শক্তি স্পষ্ট। রাশেদ কনস্টেবলদের নির্দেশ দিল শান্তভাবে তাকে নিজেই নিরাপদে ঘরে পৌঁছে দিতে হবে। মেয়েটি ধীরে ধীরে ঘরের দিকে এগোল। রাশেদ এবং কনস্টেবলরা দূরে দাঁড়িয়ে, চোখে লজ্জা, মুখে দায়বোধ। তারা জানে আজকের রাত তাদের জীবনে এক বড় শিক্ষা হয়ে গেছে। রাশেদ ভ্যান থেকে নামল। কনস্টেবলরা দূরে দাঁড়ালো, চোখে লজ্জা, তবু কিছুটা প্রশান্তি। তারা বুঝেছে আজ তারা মানুষের সীমা এবং ক্ষমতা শিখেছে। মেয়েটি জানল এবার থেকে সে নিরাপদ, শক্তিশালী এবং নিজের ক্ষমতা স্বীকার করেছে। রাতের ঝড় থেমে গেছে, কিন্তু সাহস এবং টেনশনের স্মৃতি চিরকাল মনে থাকবে। এভাবেই পরিচয় ফাঁসের পর পুলিশ ক্ষমা চেয়ে মেয়েটিকে নিরাপদে বাসায় পৌঁছে দিয়েছে।